টিটাগড়ের ড্রেন থেকে মাঝবয়সীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার সাত সকালে ড্রেন থেকে এক মাঝবয়সী মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো টিটাগড় পুরসভার ১ নম্বর ওয়ার্ডের পার্ক রোড এলাকায়। মৃত ব্যক্তির নাম নাল্লা বিশ্বনাথ, বয়স ৫৮ বছর। এদিন সকালে রাস্তার ধারে নিকাশি নালার মধ্যে ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে টিটাগড় থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। দেহ উদ্ধারের ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর হরিরাম চৌধুরী বলেন, ড্রেনে পড়ে গিয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। প্রতিদিন রাতে ড্রেনের পাশে চাতালের ওপর উনি ঘুমাতেন। সম্ভবত ঘুমন্ত অবস্থায় উনি ড্রেনে পড়ে গিয়েছিলেন। ড্রেন থেকে উঠতে না পারায় ওনার মৃত্যু হয়েছে।
সকালবেলা খবর পেয়েছি, লোকাল ছেলেরা খবর দিয়েছে এখানে একটা লোক পড়ে গেছে ড্রেনে। আমি এসেছি, দেখলাম ঘুম থেকে এখানে ঘুমিয়েছিল, এখানে রোজই এখানে ঘুমায়, এখান থেকে পরে ওখানে মারা গেছে।
মানে কি জানো, মশারিতে যদি
না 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 না, এখানে ঘুমায় রাত্রিবেলা, ভ্যানে ঘুমিয়েছিল, হয়তো রাত্রিবেলা পড়ে গেছে, পরে ওর মধ্যে ফেসে গেছে।
উঠতে পারে।
হ্যাঁ, উঠতে পারেনি সেটাই।
বয়স্ক লোক?
হ্যাঁ, বয়স্ক লোক।
পুলিশ বডি নিয়ে গেছে?
বডি বিমান বসে নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ আমি বলেছি, পুলিশ এসে নিয়ে গেল, ওর বাড়ির লোক গিয়েছে।